এইরকম হাজবেন্ড পেতেও আসলে ভাগ্য লাগে। কেন বলছি জানেন? আমার অনেক কাস্টমার আপু আছে যারা বলেন, আপু আমি তো একবার নিয়েছিলাম, আবার নিতে চাই, কিন্তু যদি আমার শ্বশুর শাশুড়ি দেখে ফেলে তাহলে অনেক প্রবলেম হয়ে যাবে, আমি আমার বাবার বাড়িতে গেলে তখন অর্ডারটা আবার কনফার্ম করব। তখন সত্যিই মনে হয় অনেক আপুরা অনেক কষ্টে থাকেন, অনলাইনে কিছুই কিনতে পারেন না, ইউজ করতেও পারেন না। কিন্তু এর বিপরীতে কিছু আপু আছে যারা ভাগ্যবতী, কারণ তাদের হাজবেন্ড নিজেরাই ওয়াইফের জন্য আমাদের প্রোডাক্ট পছন্দ করে পারচেস করেন, গিফট দেন। শুধু দেশে থাকা ভাইয়ারাই না, দেশের বাহিরে থেকে অনেক অনেক ভাইয়ারা তাদের ওয়াইফের জন্য অর্ডার করেন। আর সব থেকে মজার ব্যাপার হলো, যারা একবার অর্ডার করেছেন তারা পরে আমাদের রেগুলার কাস্টমার হয়ে গেছে। আমাদের পেজে রয়েছে এমন হাজার হাজার কাস্টমার রিভিউ, যারা আমাদের প্রোডাক্ট একবার ইউজ করেছেন তারা এখন আমাদের রিপিট কাস্টমার হয়ে গেছেন। আমাদের অয়েল কম্বোটা ইউজ করলে আপনার চুল পড়া বন্ধ করবে, নতুন করে চুল গজাতে সাহায্য করবে, চুলের গোড়া মজবুত করবে, রেগুলার ইউজে চুল প্রতি মাসে 2 থেকে 3 ইঞ্চি করে চুলটাকে লম্বা করবে, চুলের আগা ফাটা প্রবলেম, খুশকি প্রবলেম থাকলে এগুলো একদমই রিমুভ হয়ে যাবে, চুলটাকে রাখবে সবসময় সিল্কি অ্যান্ড হেলদি। অর্ডার করতে এখনই ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে।